Hi everyone, welcome to my YouTube channel. আজকে আপনাদের দেখাবো চরখানপুরের ঐতিহ্যবাহী খাবার, সেটা হলো কচুর বড়া। কচুর বড়া যারা এখনও খাননি তারা এখনই আমার ভিডিও দেখে তৈরি করে কচুর বড়াটি খেতে পারেন। এটি কিন্তু অনেক সুস্বাদু ও মজাদার হয়ে থাকে। এটি আপনারা ভাতের সাথেও খেতে পারবেন, কচকচ করে বড়া হিসাবেও খেতে পারবেন। সেই বড়াটি তৈরি করার জন্য প্রথমে আপনাকে বাজার থেকে একটি বড় কচু নিয়ে আসতে হবে। সেই কচুটি ভালো করে কুচি কুচি করে কেটে, যারা কাটতে পারে তাদেরকে নিয়ে সুন্দরভাবে কাটবেন। তারপরে কচুর বড়াটি তৈরি করার জন্য সুন্দরভাবে সিদ্ধ করবেন। কচুগুলো সিদ্ধ করার পরে আপনারা হলুদের সাথে চালের গুঁড়াটি সুন্দরভাবে মিশিয়ে, বড়ার সাথে মিশিয়ে সুন্দরভাবে তেলে ভেজে নেবেন। কড়াইয়ের মধ্যে গরম তেল দেওয়ার পরে সেই কচুর বড়াটি তৈরি করার জন্য সুন্দরভাবে দিয়ে দেবেন। এই যে দেখেন কিভাবে দেওয়া হচ্ছে। এগুলো কিন্তু কচুর বড়া হওয়ার জন্য তৈরি করা হয়েছে। এটা আমরা মশলার সাথে মিশিয়ে রেখে দিয়েছি। এটা কিন্তু এখন কড়াইয়ের মধ্যে গরম তেলের মধ্যে দিয়ে দিব। এই যে দেখেন কি সুন্দর একটি কালার এসেছে এবং কি মচমচ করছে দেখতে। এটা লাড়াচাড়া দিবেন, লাড়াচাড়া দিয়ে সুন্দরভাবে তৈরি করবেন। দেখেন কত সুন্দর দেখাচ্ছে, মচমচে ও সুস্বাদু লাগছে, দেখেই খেতে মন চাচ্ছে। তা আপনারা খাবেন ভাতের সাথে। দেখেন লাড়াচাড়া দিবেন, এভাবে করতে থাকবেন। একবার তুলে নিয়ে আবার কচুর বড়াগুলো সুন্দরভাবে কড়াইয়ের মধ্যে দিয়ে দিবেন। তেলগুলো কেমনে শব্দ করছে দেখেন। এখানে সুন্দরভাবে জোরে জোরে চাপ দিয়ে ভিতরে যাতে তেলটা যায় এবং কি ভিতরে যাতে সুন্দরভাবে ভাজা হয়, এজন্য আপনারা জোরে চাপ দিয়ে ধরবেন। ধরার পর এভাবে আপনারা রেখে দিবেন। পরিমাণ মতো সময়ে আপনারা উল্টিয়ে দেবেন। উল্টিয়ে দেওয়ার পরে দেখবেন, তারপরে আবার দিবেন। উপরে গুঁড়াগুলো আপনারা সুন্দরভাবে দিয়ে দিবেন। সেই নরম গুঁড়াগুলো একটু কালার আসবে এবং কি খেতেও অনেক মজা হবে। এই যে দেখেন বাটির মধ্যে কিছু বড়া হয়ে গেছে, সেগুলো কিন্তু রাখা হয়েছে। এরপরে আর বাকিগুলো আমরা আবার তেলের মধ্যে দিয়েছি। তেল থেকে এই যে দেখেন উঠানো হচ্ছে। কেমন সুন্দর দেখাচ্ছে আপনারাই বলেন। এভাবেই বড়াগুলো তৈরি করবেন। এটা কিন্তু চরখানপুরের ঐতিহ্যবাহী এক বিখ্যাত খাবার। আপনারা যারা এখনও ট্রাই করেননি, এই ভিডিও দেখে শিখে এভাবে ট্রাই করবেন। আশা করি অনেক ভালো হবে। আজকের মতো বিদায় নিচ্ছি।